এটা কিন্তু 2 ইন বাই দুই পাশে ইউজ করা যাবে। পার্পেল কালারের মধ্যে সম্পূর্ণ লেদার ভেলভেট। এই একটা আছে আপনার খুবই ভারী পর্দা, এই পর্দার মিনিমাম 4 থেকে 5 কেজি ওজন হবে। এই একটা আছে আপনার পর্দা, যেটা দেখেন সম্পূর্ণ স্টেপে কাজ করা, নিচে কাজ করা। এই একটা আছে সম্পূর্ণ আপডেট মডেলের 25 আপডেট মডেলের পর্দা, অ্যাশ কালারের মধ্যে এই পর্দাটা। ভাই তারপর যারা একটু কমের ভিতরে চান এই পর্দাটা দেখতে পারেন। যারা লেদার ভেলভেটের ভিতরে একটু ভারী পর্দা পছন্দ করেন এই পর্দাটা দেখতে পারেন। এই 6 কুচি পর্দা অনলি 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা। ভাই সেই ভাইরাল পর্দা ভাই, পদ্মা সেতু, ঠিক আছে, সি গ্রিনটা, এটা অ্যাভেলেবেল নাই এখন আপাতত, বাট আমাদের কাছে হিউজ কালেকশন আছে এটার। এই কাজগুলো কিন্তু ভাই জরির কাজ না, এগুলো সুতার কাজ। আপনি যদি কাছে আসেন দেখাই, এগুলো কিন্তু সারাদিন ঘষবেন, এক ফোঁটা কোনো ঝিলিক উঠবে না।
আচ্ছা
ধরেন এই যে ফ্ল্যাশ অন করা আছে, ঠিক আছে, যেসব পর্দায় আপনার ব্ল্যাক আউট না, ওইসব পর্দায় এই যে পিছন থেকে কিন্তু আলো চলে আসবে, কিন্তু আলো আসবে না। এটা খুবই ভাইরাল। এগুলো এই শার্টিন ফেব্রিক্সের মধ্যে আপনার যত ময়লা হোক, ধুলা বালি ময়লা পানি পড়ুক, ঝাড়া দিবে পড়ে যাবে। ওয়াশের ঝামেলা কম, 6 মাসে এক বছরে একবার ধুলে এনাফ। এটা কিন্তু আপনার রুমকে ঠান্ডা রাখে। এসি রুমে যারা ব্যবহার করবেন তাদের জন্য বেস্ট একটা কার্টেন এটা আমি সাজেস্ট করতে পারি। এর মধ্যে পার্পেল কালার একটা আছে ভাই, এর হচ্ছে একটা রাজকীয় পর্দা। এটা 6 ফুলে থাকবে, আপনার 7 ফিটের বেশি কাপড় থাকবে, এর খুবই ওয়াইড একটা কাপড়, ঠিক আছে। 6 কুচি, আপনার 6 ফিট বাই 7 ফিট লম্বা, আমরা কাস্টমাইজ করে 8 ফিট 8.5 ফিট দিতে পারবো, দাম বাড়বে না সেক্ষেত্রে।
আচ্ছা, আর প্রতিটা পর্দারই তো কালার অ্যাভেলেবেল হবে।
অ্যাভেলেবেল, প্রতিটা অ্যাভেলেবেল কালার আছে। একদম সম্পূর্ণ 25 আপডেট কালেকশন এগুলো। এই একটা আছে আপনার ভাই রাজকীয় ডিজাইন, পুরো একবারে নেটের ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। যারা ডাইনিং স্পেসে ইউজ করতে চান এটা ইউজ করতে পারেন, দুই পাশেই অ্যাভেলেবেল ব্যবহার করতে পারবেন। এটা 6 ফিট বাই 7 ফিট আছে। কারো যদি কাস্টমাইজ করে 4 কুচি 5 কুচি 7 কুচি 8 কুচি প্রয়োজন হয়, আমরা ওইভাবে মেক করে দিতে পারবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা মৌচাকে অবস্থিত বিসমিল্লাহ পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো দেখতেছি ভাই অনেক নতুন নতুন পর্দা নিয়ে আসছেন,
জি ভাইয়া, একবারে 25-এর আপডেট মডেলগুলা অনেক কটা কালেকশন নিয়ে উঠাইছি আর কি।
তো ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো। তার আগে আপনাদের দোকানে ঠিকানাটা বলে দিবেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মৌচাক আনারকলির মার্কেটের ঠিক দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 9/11, বিসমিল্লাহ পর্দা গ্যালারি।
আচ্ছা
তারপর যদি কারোর চিন্তার সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনার কল করবেন, আমরা যোগাযোগ করে নিয়ে আসবো।
ওকে, শুরুতে কি দেখাবেন?
বা শুরুতে দেখাবো একবারে এই সপ্তাহে আমাদের এটা আসছে আর কি, পার্পেল কালারের মধ্যে সম্পূর্ণ লেদার ভেলভেট। আপনি কাছ থেকে দেখবেন জিনিসটা অনেক সুন্দর একটা খুবই ভারী একটা পর্দা, ব্ল্যাক আউট পর্দা। এগুলো আমরা যেভাবে মেক করে দিছি, এগুলো 100% আপনার 2, 4, 20 বছর 25 অনায়াসে ব্যবহার করবে, কিচ্ছু হবে না। এটা প্রাইস পাবে 2750 টাকা। জি জি, 6 কুচি, প্রতি ভাজে একটা করে ফুল থাকবে।
2750 টাকা, 6 কুচি। ওকে,
এরপরে আরেকটা আছে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটাও লেদার ভেলভেটই বলে, এটা প্রাইস হচ্ছে 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা।
এরপর এটা আছে পেস্ট কালারের মধ্যে, যারা ধরেন অফ হোয়াইট রুম আছে বা যারা একটু লাইট কালার পছন্দ করে তাদের জন্য এইসব পর্দা। এগুলো লাইট ওয়েটের মধ্যে আপনার খুবই ভালো মানের পর্দা। এগুলো আপনার প্রাইস পড়বে অনলি 1850 টাকা। জি, এই একটা আছে আপনার খুবই ভারী পর্দা, এই পর্দার মিনিমাম 4 থেকে 5 কেজি ওজন হবে।
1850 টাকা। ওকে,
এই পর্দাটা আপনার প্রাইস পড়বে 2650। জি, আমি আরও কিছু নতুন কালেকশন আনছি, এগুলো হচ্ছে একবার আপডেট মডেল আমাদের এবারের।
2650,
এই একটা পর্দা আছে অনলি 1850।
1850,
এই একটা আছে আপনার 1950, একবারে সম্পূর্ণ নতুন এগুলো।
25-এর আপডেট। হ্যাঁ,
এইখানে যা দেখতেছেন অ্যাভেলেবেল বেশিরভাগই আমাদের 25 আপডেট মডেল। এর মধ্যে একটা আছে আপনার পেস্ট কালারের মধ্যে, যারা পেস্টিং অ্যাশ যেটা পছন্দ করে তাদের জন্য এটা প্রাইস পড়বে অনলি 1600 টাকা।
1600 টাকা,
জি ভাই, শেডে কিন্তু আমাদের সব করা ডিজাইন অ্যাভেলেবেল আছে। এটা আর বাকি কিছু আমি দেখাচ্ছি পরে। শেডের মধ্যে পাবেন, এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, এটার দাম পড়বে অনলি 2600 টাকা।
2600 টাকা,
2600, 6 কুচি। এটার মধ্যে একটা কালার হচ্ছে এই যে পেস্ট আর হচ্ছে আকাশের মধ্যে। এরপর আছে একটা গোল্ডেন কালারের মধ্যে, এটা অনলি 1500 টাকা।
1500 টাকা,
ভাই সেই ভাইরাল পর্দা ভাই, পদ্মা সেতু, ঠিক আছে, সি গ্রিনটা, এটা অ্যাভেলেবেল নাই এখন আপাতত, বাট আমাদের কাছে হিউজ কালেকশন আছে এটার। এটার প্রাইস পড়বে অনলি 2500 টাকা, 6 কুচি, স্ট্যান্ডার্ড সাইজ মেনটেন করে ভাইয়া।
2500 টাকা,
এ একটা আছে 2500, এটা ফুলে ফুলে, আমাদের ফুলে ফুলে কিন্তু কাপড়গুলো বেশি থাকে, ঠিক আছে। যেমন নর্মালি আমাদের 2 গজ থাকে অ্যাভেলেবেল কাপড়ে, 2 গজ মানে 6 ফিট, লম্বায় 7 ফিট, কাস্টমাইজ করার অপশন আছে। কিন্তু এই জয়েন্টটা ফুলে ফুলে মিলানো, সেগুলো হচ্ছে কাপড় বেশি থাকে, প্রায় 7 ফিটের মধ্যে থাকে পাশে কাপড়। এটা হচ্ছে 1400 টাকা অনলি, 1400 টাকা।
1400 টাকা।
ভাই আরও কিছু পর্দা, এগুলো পিরামিড ডিজাইন বলে, পিরামিড ডিজাইনের ভিতরে এই কাজগুলো কিন্তু ভাই জরির কাজ না, এগুলো সুতার কাজ। আপনি যদি কাছে আসেন দেখাই, এগুলো কিন্তু সারাদিন ঘষবেন, এক ফোঁটা কোনো ঝিলিক উঠবে না, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম অনলি 1600 টাকা।
মানে পর্দা যতদিন থাকবে এই জরি থাকবে ততদিন।
এই জরি থাকবে আজীবন ততদিন। এরপর হচ্ছে একটা এই যে একটা যারা লাইট ওয়েট পছন্দ করে রুমে, যারা একটু লাইট কালার পছন্দ করে তাদের জন্য এটা অনলি 1550।
1550, মানে কমের মধ্যে চায়না পর্দা।
ভালো, জি জি, এগুলো সব চাইনিজে।
ওকে,
একটা আছে পদ্মা সেতু, যারা ভাইয়া অনেক সময় ধুইতে প্রবলেম হয়ে যায়, অনেক ওজন পর্দা, কিন্তু পদ্মা সেটা পছন্দ করে, সেটা যদি কারা স্কিপ করতে চায় তাহলে এই লাইট ওয়েটের মধ্যে পর্দাটা নিতে পারে। এটা 1850 টাকা, 1850।
1850 টাকা।
এটা আছে সম্পূর্ণ আপডেট মডেলের, 25-এর আপডেট মডেলের পর্দা, অ্যাশ কালারের মধ্যে। এই পর্দাটা 6 ফুলে থাকবে, এটা প্রাইস পড়বে অনলি আপনার 2300 টাকা।
আচ্ছা, এটা তো 2 in 1 হবে।
জি, এই যে ব্যাক সাইডটা সম্পূর্ণ ফুল করা আছে।
ওকে
পদ্মা সেতু একটা কালার, গোল্ডেন কালার, ব্যাক সাইডটা আরও সুন্দর। যারা ডাইনিং স্পেসে ইউজ করতে চান এটা ইউজ করতে পারেন, দুই পাশেই অ্যাভেলেবেল ব্যবহার করতে পারবেন। এটা 6 ফিট বাই 7 ফিট আছে। কারো যদি কাস্টমাইজ করে 4 কুচি, 5 কুচি, 7 কুচি, 8 কুচি প্রয়োজন হয়, আমরা ওইভাবে মেক করে দিতে পারবো।
ওকে,
এরপরে আরেকটা ডিজাইন আছে সম্পূর্ণ, এটা আমাদের 25-এর আপডেট মডেল, একবার সম্পূর্ণ আপডেট। এটা হচ্ছে পেস্ট কালারের আরেকটা কালার আমি একটু পরে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার 6 ফুলে দেওয়া আছে, এটা প্রাইস পড়বে 1950, 1950।
1950,
এটা হচ্ছে 6 ফুলে, যারা লেদার ভেলভেটের ভিতরে একটু ভারী পর্দা পছন্দ করেন এই পর্দাটা দেখতে পারেন। এটা প্রাইস 2650 টাকা, ফুলে ফুলে।
আচ্ছা, খুবই স্ট্যান্ডার্ড হবে।
জি, খুবই স্ট্যান্ডার্ড। আমাদের কিন্তু এগুলো আলাদা প্রতিটা আপনার পাইপিং ফিউজিং করা আছে। এগুলোর ভিতরে যে পেস্টিংটা ইউজ করা হয়েছে এটা ওয়াশের পরেও আপনার এরকমই থাকবে, এটা কখনো ভাঙবে না, গলবে না, ফাটবে না।
আচ্ছা, সম্পূর্ণ ফেস্টিং দ্বারা করা হয়েছে।
জি, 100% চাইনিজ পেস্টিং ওয়াটারপ্রুফটা। এটা শার্টিনের ভিতরে আছে, এটা প্রাইস পড়বে অনলি 1850, 1850, 1950।
2850,
এই একটা আছে পেস্ট কালারের মধ্যে, ঢাকার কিং বলে এটাকে, ঠিক আছে। এটা কিন্তু গ্লেজিটা, আর এটা আছে ম্যাটের ভিতরে গ্লেজিটা, এটা প্রাইস অনলি 1800 টাকা, 1800 টাকা।
2800 টাকা।
এই একটা আছে আপনার ক্রিম কালারের, অনেকটা ক্রিম অফ হোয়াইটের মধ্যে আর কি। এটা খুবই ভারী একটা পর্দা, সম্পূর্ণ নতুন আপডেট ডিজাইন এটা আমাদের। এটা কিন্তু ভাই ক্লোজলি দেখলে দেখবেন এখানে আরেকটা জল ছাপার কাজ করা আছে, এই যে জল ছাপার কাজ করা আছে, ঠিক আছে, একদম সম্পূর্ণ আপডেট।
আচ্ছা, এটা তো নতুন কালেকশন।
এটা 2550 টাকা, 6 কুচি, আপনার 6 ফিট বাই 7 ফিট লম্বা, আমরা কাস্টমাইজ করে 8 ফিট 8.5 ফিট দিতে পারবো, দাম বাড়বে না সেক্ষেত্রে।
আচ্ছা, আর প্রতিটা পর্দারই তো কালার অ্যাভেলেবেল হবে।
অ্যাভেলেবেল, প্রতিটা অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা,
এর শেড দেখাইছিলাম ভাই একটু আগে আপনাকে একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
আর সেটা কিন্তু এখন খুবই ভাইরাল। হ্যাঁ,
খুবই ভাইরাল, মানে ভাই প্রচুর চলে এটা। এটা কিন্তু ওই যে প্রতিটা একটা হচ্ছে মেন কালার, এবার ash colour, main colour, ash colour, প্রতিটার মধ্যে একটা করে ফুল থাকবে। 6 কুচি অনলি 2550 টাকা, 2550।
2550,
যারা একটু কমের ভিতরে চাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে এটা দেখতে পারেন, এটা অনলি 1400 টাকা, 1400।
1400 টাকা।
এটা খুব সুন্দর বেক্সেস কাজ করা, এগুলো কিন্তু আপনার কখনো উঠবে না, ঠিক আছে।
আচ্ছা,
ডিজাইনটা এরকম। এটা দেখাচ্ছি আপনার কাঁঠাল পাতার মধ্যে, যারা একটু পাতা পছন্দ করেন, ঠিক আছে, এই দেখতে পারেন। এগুলো শার্টিন ফেব্রিক্স অনলি 2250 টাকা, 2250।
2250 টাকা,
এটা আছে বড়ই পাতা ডিজাইন বলি আমরা, এটা ব্লু কালারের মধ্যে আছে, একটা ক্রিম কালার আছে এর মধ্যে একটা। এটা প্রাইস পড়বে অনলি আপনার 1750। জি, এটা আছে আপনার 1600 টাকা, 1600 টাকা।
1750, 1600 টাকা। আর সারা বাংলাদেশে তো আপনার হোম ডেলিভারি দিয়ে থাকেন?
জি ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনারা প্রোডাক্ট দেখে শুনে হাতে পেয়ে পর পেমেন্ট করবেন।
হ্যাঁ। আচ্ছা,
এটা হচ্ছে একটু আগে যেটা দেখাইছিলাম ওই যে জল ছাপা ছিল একটার মধ্যে, সেটারই অ্যাশ কালার।
Ash colour.
জি, 2550। ভাই এটা হচ্ছে একটা রাজকীয় পর্দা, এটা 6 ফুলে থাকবে, আপনার 7 ফিটের বেশি কাপড় থাকবে, এর খুবই ওয়াইড একটা কাপড়, ঠিক আছে। এটা মেরুন কালারের মধ্যে, এই পর্দা অনলি 1650 টাকা। এটা আছে আপনার পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার 1600 টাকা। শেডের যে একটা ডিজাইনের কথা বলছিলাম, এই ডিজাইনের মধ্যে একটা কালার হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, সম্পূর্ণ নতুন আপডেট কালেকশন এটা আমাদের, এটা হচ্ছে 2650 টাকা।
আচ্ছা, 2650 টাকার মধ্যে কি আইলেট দিয়ে দিবেন?
না ভাইয়া, 2600 আমাদের আইলের প্রাইস সম্পূর্ণ আলাদা। আপনার আইলেসটা বিভিন্ন প্রাইজের আছে, আপনি জাস্ট কোয়ালিটি পছন্দ করবেন, আমরা ম্যাচিং করে দিয়ে দিব বিভিন্ন ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইনের আইলেট হবে, কাস্টমার চয়েস করে নিতে পারবে।
এখানে আমরা একটা জি কাস্টমার আমাদের হিউজ কালেকশন আছে, যারা একটু ম্যাট পছন্দ করে, এই যেগুলো অনায়াসে আপনার 2, 4, 12 বছর 15 বছরের কালার সেম থাকবে, কিচ্ছু হবে না, ভাঙবে না, ফাটবে না।
আচ্ছা
যদি ফাটে ভাঙে আমরা ফ্রি অফ কস্ট রিটার্ন করে দিব।
আচ্ছা, ওয়াশে কি ঠিক থাকবে এগুলা, নাকি খুইলে ওয়াশ করতে হবে?
জি 100% ওয়াশ না না এটা খোলা লাগবে না, আপনি এগুলা দিয়ে আপনি ওই ওয়াশিং মেশিন দিয়ে ওয়াশ করবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
ঠিক আছে, আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে ভাই। তারপর যারা একটু কমের ভিতরে চান এই পর্দাটা দেখতে পারেন, এটা হচ্ছে 1450 টাকা। এটা জি 6 ফিট বাই 7 ফিট, লম্বায় 7 ফিট, 6 ফিট পাশে, লম্বা কাস্টমাইজ করা যাবে, পাশেও কাস্টমাইজ করে দেওয়া যাবে।
1450 টাকা। ওকে,
এই একটা পর্দা আছে আপনার ভাইয়া, সম্পূর্ণ রাজকীয় ডিজাইনের পর্দা। এটা সি গ্রিনের, কিন্তু এই কালারটা কিন্তু খুব অ্যাভেলেবেল না, লাইট সি গ্রিন এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার 6 ফুলে আছে, পাশে আছে 7 ফিট, লম্বায় 7 ফিট।
7 ফিট।
একটা জানালায় 6 কুচি দুইটা পর্দা যথেষ্ট, একটা দরজায় একটাই যথেষ্ট। তারপর যদি কেউ 4 কুচি দিতে চান সেক্ষেত্রে দরজায় দুইটা 4 কুচি দিতে পারেন।
ওকে, আচ্ছা,
এই একটা আছে বেলভেটের ভিতরে ভাইয়া, 2650 টাকা। এটা কিন্তু টুইন, দুই পাশে ইউজ করা যাবে, ঠিক আছে। এটা অরিজিনাল ফেব্রিক্স একবারে। এটা আছে যার পিঙ্ক কালার পছন্দ করে 1850 টাকা। এটা আছে 1650 টাকা, 1650 টাকা।
1650। ওকে, আর উপরে আমরা দেখতেছি এটা কি ডিজাইন এটা?
ভাই এটা হচ্ছে একটা পেনমেট, এগুলো হচ্ছে দরজা জানালা ডাইনিং স্পেসে ইউজ করা হয়।
আচ্ছা
এটা হচ্ছে প্রতি ফিট অনুযায়ী আমাদের লাইক এইখানে দুইটা কালার দেওয়া আছে, আরও অনেক ধরনের কালার দিয়ে মেক করা যাবে।
আচ্ছা
সেই ধরনের আমরা আপনাকে ওই ক্যাটালগ দেখাবো, আপনার পছন্দ করলে আমরা সেখান থেকে দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন আছে, মানে
যে এগুলো হচ্ছে নেট দিয়ে করা, এগুলো বিভিন্ন কোয়ালিটিভাবে মেক করা যায়।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে কাস্টমার। হ্যাঁ,
জি 100% কাস্টমাইজ করে নিতে পারবে, যত ফিট প্রয়োজন তত ফিট দেওয়া যাবে,
ওকে, কেউ চাইলে দরজার জন্য করতে পারবে।
দরজার জন্য করা যাবে, 1 do 3 do 4 do available করা যাবে।
ওকে, তারপর
এরপর হচ্ছে আমাদের অ্যাশ কালার মধ্যে একটা পর্দা আছে, এটা যারা একটু রিজনেবল প্রাইসে চাচ্ছেন, পাশে 6 ফিট লম্বায় 7 ফিট, প্রাইস পড়বে অনলি 1600 টাকা।
1600 টাকা,
জি ভাইয়া, একটা আছে ওই যে রাজকীয় পর্দার ভিতরে একটা ভাইয়া, এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে 7 ফিট বাই 7 ফিট, ফুলে ফুলে প্রতিটা ভাজে একটা করে ফুল থাকবে। এটা হচ্ছে আপনার প্রাইস অনলি 1650, 1650।
1650,
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে 1650 টাকা। এটা আছে ভাইয়া, প্রতিটা স্টেপে কিন্তু কাজ করা আছে, এটা হিউজ মুকুট, ঠিক আছে। প্রতিটা ভাজে আপনার মুকুট থাকবে, প্রতি স্টেপে 6টা মুকুট থাকবে, অল ওভার কাজ, খুবই গর্জিয়াস এটা পর্দা।
মানে অল ওভার কাজ হবে এটার মধ্যে। ওকে,
এটা প্রাইস অনলি 1950 টাকা।
1950 টাকা, 6 কুচি।
জি 6 কুচি। একটা আছে আপনার অ্যাশ কালারের মধ্যে 2250 টাকা। ভাই এটা হচ্ছে লেদার ভেলভেট, এটা কিন্তু আপনার রুমকে ঠান্ডা রাখে। এসি রুমে যারা ব্যবহার করবেন তাদের জন্য বেস্ট একটা কার্টেন এটা আমি সাজেস্ট করতে পারি। এর মধ্যে পার্পেল কালার একটা আছে, এটা ফুলে ফুলে 6 ফুলে 6টা থাকবে, প্রতি ভাজে একটা করে ফুল।
আচ্ছা
এটা লম্বায় 7 ফিট, পাশে 7 ফিট, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস অনলি 2750, 2750।
2750।
এই একটা আছে 1950 পেজ কালারের মধ্যে, এই সেম ডিজাইনে একটু আগে দেখাইছিলাম, প্রতিটি স্টেপে কিন্তু একটা করে মুকুটে কাজ আছে।
ওকে, তারপর?
এগুলো ভাইয়া এক দরজায় একটা, এক জানালায় দুইটা, যত বড় জানালা কাভার করবে।
ওকে, তারপর
এবার ঢাকার কিং ভাই, একটা ম্যাট কালারের মধ্যে ঢাকার কিং, এটা কিন্তু আপনার এসি রুমের জন্য বেস্ট একটা কাপড়, ঠিক আছে।
এটা আপনার প্রতিটা ভাঁজে একটা করে মুকুট থাকবে, লম্বায় থাকবে আপনার 7 ফিট, পাশে থাকবে 7 ফিট। প্রাইস অনলি 1950, 1950।
1950,
এই একটা আছে 1600 টাকা। ভাই শেড আমার কাছে অ্যাভেলেবেল ভাই, শেডে বন্ধু 3-4টা ডিজাইন দেখা লাগছি। এ আরেকটা ডিজাইন, শেডটা হিউজ রানিং, এটা আমাদের 25-এর সম্পূর্ণ আপডেট মডেল। এটা প্রাইস অনলি 2650, 2650।
2650,
এই একটা আছে গোলাপি কালারের মধ্যে, প্রতিটা ভাঁজে একটা করে মুকুট থাকবে, পাশে থাকবে 7 ফিট, লম্বায় 7 ফিট, প্রাইস অনলি 2500 টাকা। এটা খুবই ওয়েটফুল একটা পর্দা ভাইয়া, এটা পর্দা 4 থেকে 5 কেজি ওজন।
2500 টাকা। আচ্ছা, বড় মুকুটের মধ্যে হবে এটা।
হ্যাঁ, বড় বগের মধ্যে। এটা আছে অ্যাশ কালার, যারা রুমে অ্যাশ কালার পছন্দ, 2500 টাকা। এটা আছে আপনার সম্পূর্ণ বেলভেট, এই পর্দাটা মিনিমাম 6 কেজি ওজন ভাই, প্রচুর ওজন এটা। এটা আপনার প্রতি ভাজে একটা করে মুকুট আছে, 7 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস পড়বে অনলি 2650।
2650।
ভাই যারা একটু ধরেন কুচি কমায়া বড় কাপড়ে নিতে চায়, ঠিক আছে, এটা হচ্ছে তাদের জন্য। এটা কিন্তু প্রতিটা ভাজে একটা করে মুকুট, 5 ফিট ফুল, 5টা ফুলে এটা 6 ফিটের বেশি আছে কাপড়, অর্থাৎ 6 ফিট জানালার জন্য 5 কুচি দিলেই যথেষ্ট।
আচ্ছা,
এটা অনলি প্রাইস হবে 1650, 1650।
1650,
এ একটা আছে আপনার 1600 টাকা, এটা 1600। এটা কিন্তু টুইন বাই দুই পাশে ইউজ করা যাবে। এ পাশে সিগ্রিন কালারের light sea green, deep sea green আর লাইট সি গ্রিন। এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, প্রাইস পড়বে অনলি 2550, 2550।
2550,
এটা পার্পেল কালার ভাইয়া, এটা খুবই ভাইরাল একটা কার্টেন, এটা খুবই ভাইরাল। এগুলো এই শার্টিন ফেব্রিক্সের মধ্যে আপনার যত ময়লা হোক, ধুলা বালি ময়লা পানি পড়ুক, ঝাড়া দিবে পড়ে যাবে। ওয়াশের ঝামেলা কম, 6 মাসে এক বছরে একবার ধুলে এনাফ, ঠিক আছে।
এনাফ। ওকে,
আর যদি বেশি ময়লা হয় সেক্ষেত্রে ঝাড়া দিলে ময়লা থাকবে না। এটার প্রাইস অনলি 1950, 1950।
1950,
এটা আছে আপনার 1600 টাকা।
1600 টাকা,
এ একটা আছে আপনার ডিপ আকাশি কালার, এটা সম্পূর্ণ আপডেট ডিজাইন, আমাদের 25-এর আপডেট মডেল। এটার প্রাইস হচ্ছে 2250 টাকা।
2250,
এটা হচ্ছে রাজকীয় পর্দা, এটার প্রাইস 2250 টাকা। ভাই ক্রিম কালারের মধ্যে যারা এক কালার পছন্দ করে, এক কালারের আমার হিউজ কালেকশন আছে, এখানে আছে, এটা পিছনে আছে, এটার পিছনে আছে, যা দরকার ভাই। তবে এগুলোর মধ্যে হচ্ছে ব্ল্যাক আউট কিছু পর্দা আছে। এটা হচ্ছে আপনার জিলাপি ডিজাইন বলা হয়, ক্রিম কালার। এটার মধ্যে একটা কালার আছে গ্রিন কালার, এটা হচ্ছে ক্রিম কালার। এটা প্রাইস অনলি আপনার 2050 টাকা।
2050 টাকা।
এটা আছে ভাই 100% ব্ল্যাক আউট, যারা ব্ল্যাক আউট পছন্দ করেন 100% ব্ল্যাক আউট, এক চিল 100 আমি চেক করে দিয়েছি ভাই।
এটা কি চেক করে নিতে পারবে? কিভাবে চেক করবে?
ধরেন এই যে ফ্ল্যাশ অন করা আছে, ঠিক আছে, যেসব পর্দায় আপনার ব্ল্যাক আউট না, ওইসব পর্দায় এই যে পিছন থেকে কিন্তু আলো চলে আসবে, কিন্তু আলো আসবে না।
আচ্ছা,
এগুলো কিন্তু আলো আসবে না। এগুলো ভাই অরিজিনাল অনলি 1850 টাকা।
1850 টাকা। আচ্ছা,
আপনি আরও 2-4 5টা দোকান যাচাই করতে বলবেন, আপনারা করে আসবেন, আমরা একবার অরিজিনালটা দিচ্ছি আপনাদের, পাইকারি দেবো অরিজিনালটা একবারে।
মানে পাইকারি দামে পাবেন।
এটার কালার আছে একটা তামা কালার বলে, এটা আছে অ্যাশ কালার, এটা আছে ক্রিম কালারের মধ্যে, সেম এটা অনেকগুলো কালার হবে।
কালার তো অনেকগুলো হবে।
এটা আছে, এটাও 100% ব্ল্যাক আউট ভাই, সম্পূর্ণ জল ছাপ দেওয়া, এটা সম্পূর্ণ 25-এর আপডেট মডেল এটা আমাদের, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা গ্লেজির ভিতরে আছে একটা, এটা 1850 টাকা, এই যে 1850। এরপরে আরও কিছু আছে, এগুলো অনলি 1450 টাকা। এগুলো বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে,
1450, মানে দামি কম দামি হবে।
হ্যাঁ জামি জামি সব আছে। এর থেকে যদি কমে যান তারও আছে আমাদের কাছে ভাইয়া। এই যে এই ধরনের পর্দাগুলো দেখতে পারেন, এগুলো প্রাইস অনলি 750 টাকা। জি 750 টাকা।
750 টাকা,
ভাই যারা ডাইনিংয়ের মাঝখানে ট্রান্সপারেন্ট পর্দা দিতে চান, অথবা অনেক সময় উইন্ডোতে দেওয়া হয়, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট পর্দার মধ্যে আপনাদের নেট কার্টেন যেগুলো আছে আর কি, আমাদের কাছে হিউজ কালেকশন আছে, একবারে রিজনেবল প্রাইসে পাইকারি দামে দিয়ে দেবো ভাইয়া। এই একটা আছে আপনার পর্দা, যেটা দেখেন সম্পূর্ণ স্টেপে কাজ করা, নিচে কাজ করা, অনলি 1400 টাকা। এই একটা ডিজাইন আছে, একটা আকাশি কালার ডিজাইন আছে, এগুলো হচ্ছে অনলি 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
এই যে যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে একটু দেখতে চান, এই যে নিচে কাজ আছে, আপনি এগুলো দেখতে পারেন। এই একটা হোয়াইট আছে, একটা গোল্ডেন আছে, এই যেগুলো আছে অনলি 1300 টাকা, 1350। এবার হিউজ হিউজ কালেকশন ভাই আমাদের কাছে। এগুলো কমের মধ্যে আছে ভাইয়া, এইগুলো আপনি দেখতে পারেন অনলি 1000 টাকা, 1000 টাকা, 6 কুচি 1000 টাকা।
আচ্ছা, কমের মধ্যে কি আছে ভাই? 1000 টাকা, 6 কুচি। ওরে ভাই, অনেক সস্তা। হ্যাঁ,
পানির দামে ভাই, আজকে পানির দামে দিয়ে দেবে। এই যেগুলো আছে আপনার 950 টাকা।
950 টাকা,
জি ভাইয়া পানির দামে অ্যাভেলেবেল দিয়ে দিব। এই একটা আছে ভাই আপনার সি গ্রিন কালারের মধ্যে অনলি 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা।
আপডেট কালেকশন
একটা সম্পূর্ণ 25 আপডেট কালেকশন এগুলো। এই একটা আছে আপনার ভাইয়া রাজকীয় ডিজাইন পুরো একবারে নেটের ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা প্রাইস পড়বে 2200 টাকা।
2200।
জি 6 ফুলে।
আচ্ছা, রাজকীয় দেখলাম, এখন ভাই খানদানি দেখান।
এগুলো আছে আপনার 1350। খানদানি ভাই, খানদানির মধ্যে ভাই একটা দেখতে পারেন, একবার আগায় আগায় কাজ করা, পুরো আগায় আগায় কাজ করা, অনলি 1400 টাকা, অনলি 1400 আমদানি পর্দা একবারে।
আচ্ছা, 1400 টাকা খানদানি পর্দা,
এটা আছে আপনার 1150, এটা 1600, এটা তো বললাম একটু আগে। এ একটা আছে আপনার 1600, এটা আছে আপনার 1750 টাকা।
1750 টাকা। আচ্ছা ভাই, তো অনেকে তো ভাই দামি পর্দা নিতে পারে না, তো কম দামি কিভাবে রাখছেন আপনারা? কম দামি
ভাই কম দামের ভিতরে কত কম চাইবেন ভাই, একবারে ইসলামপুরের মধ্যে পাইকারি দাম দিয়ে দিব আমরা, এক ইসলামের পর ইসলামপুরের থেকে কম দামে দিয়ে দিব আমরা।
একেবারে ইসলামপুরের চেয়েও কম দামে ভাই দেখান।
ভ্যারাইটিস কালার হবে ভাই, প্রচুর কালেকশন আমাদের কাছে। এটা আছে টিয়া কালারের মধ্যে, পেস্ট কালার আছে, অ্যাশ কালারের মধ্যে আছে। এ একটা আছে আপনার লেমন কালারের মধ্যে 400 টাকা অনলি, 6 কুচি 400, 400। এগুলো হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে, এটা আছে পেস্ট কালার। এটা সম্পূর্ণ ভাই আপডেট কালেকশন আসছে, অনেকে এইগুলো দেখতে দেখতে ইয়ে হয়ে গেছে, তাদের জন্য এই কালেকশনটা, এটা সম্পূর্ণ 25 আপডেট কালেকশন।
400 টাকা অনলি।
আচ্ছা, হিউজ কালেকশন হবে।
হিউজ কালেকশন ভাই, এইগুলো পিছন সাইডেও প্রচুর আছে। আপনারা জাস্ট আমাদেরকে দেখলে, আমরা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা লাইভে ভিডিও ছবি প্রোভাইড করবো আরও।
ওকে,
এই একটা আছে আপনার 400 টাকা 6 কুচি, 400 টাকা 6 কুচি।
400 টাকা 6 কুচি।
এই পাশে আরও ভাই কিছু কালেকশন আছে আমাদের। এই যে 400 টাকা আমরা 6 কুচিগুলো, এগুলো হোম টেক্সটাইল বলে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরও কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা, হোমটেক্সের কতগুলো ডিজাইন হয় আপনাদের কাছে?
আমাদের কাছে ভাই প্রায় 40-45 টাকার ডিজাইন আছে, প্রতিটা 4টা 5টা করে কালার আছে।
4টা 5টা কালার আছে,
জি ভাইয়া, এর মধ্যে আমরা এই যে আমরা এখানে সিআরপি কিছু দেখাবো আজকে। সিআরপি কাপড় যারা নিতে চান, এগুলো হিউজ কিছু কালেকশন আছে। এখানে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, পিছনে আরও কিছু একটা ডিজাইন আছে, ঠিক আছে। যারা একবারে সলিড এক ধরনের পছন্দ করেন তাদের জন্য আছে। এগুলো প্রাইস হচ্ছে অনলি আপনার 450 থেকে শুরু করে 700 টাকার মধ্যে।
700 টাকার মধ্যে।
জি ভাইয়া। ভাই ভিতরে বলছিলাম না ইসলামপুরতে কম রেট, আজকে পাইকারিতে পর্দা দিয়ে দিব। এই 6 কুচি পর্দা অনলি 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা। 6 কুচি পর্দা অনলি 250 টাকা।
250 টাকা।
জি ভাই, হিউজ কার ডিজাইন আছে, হিউজ কালেকশন আছে।
ডিজাইন হবে অনেকগুলা।